পুরুষদের প্রজনন ক্ষমতার বিষয়টা কিন্তু বেশ জটিল আর আকর্ষণীয়। আজ আমরা শুক্রাণুর পুরো যাত্রাপথটাকে একটা সামরিক অভিযানের মতো করে দেখব। চলুন, এই দারুণ গল্পটা শুরু করা যাক। তো আজকের মিশনে আমরা ঠিক কি কি দেখব? একদম শুরু থেকে, মানে সৈন্য তৈরি হওয়া থেকে শুরু করে তাদের লক্ষ্য, শত্রু আর সবশেষে চূড়ান্ত যুদ্ধ পরিকল্পনা পর্যন্ত সবকিছুই থাকবে। সবার আগে তো জানতে হবে এই আণবিক্ষণিক সৈন্যরা আসলে কিভাবে তৈরি হয়, এর পেছনে কারা কাজ করে আর পুরো প্রক্রিয়াটা কতটা জটিল। চলুন সেটাই দেখি। ব্যাপারটা ভাবা যায়? সংখ্যাটা কিন্তু তিরিশ কোটি, মানে প্রতিদিন প্রায় তিরিশ কোটি সৈন্য তৈরি হচ্ছে। তার মানে প্রতি সেকেন্ডে প্রায় সাড়ে তিন হাজার। বিশাল এক ব্যাপার। শুক্রাণু তৈরির এই কমান্ড সিস্টেমটা কিন্তু দারুণ। এটা শুরু হয় একেবারে মস্তিষ্ক থেকে। জেনারেল মানে হাইপোথ্যালামাস একটা হরমোনের আদেশ পাঠায়। সেই আদেশ হেডকোয়ার্টার বা পিটুটারি গ্রন্থি হয়ে সোজা কারখানায়, অর্থাৎ অন্ডকোষে পৌঁছায়, আর তখনই উৎপাদন শুরু করার নির্দেশ দেয়া হয়।
আর এই পুরো মিশনের জন্য যে সুপার ফিউয়েলটা দরকার, সেটার নাম হল টেস্টোস্টেরন। এই হরমোন ছাড়া কারখানাটা তার পুরো ক্ষমতায় চলতেই পারবে না। বলা যায় উৎপাদন প্রায় অসম্ভব। একটা শুক্রাণু পুরোপুরি তৈরি হতে সময় লাগে প্রায় আশি দিন। ভাবুন তো, এই লম্বা সময়ে একটা সাধারণ স্টেম সেল ধীরে ধীরে পূর্ণাঙ্গ হয়, তার লেজ তৈরি হয় আর সবশেষে সাঁতার কাটার বিশেষ ট্রেনিং নেয়। মানে চূড়ান্ত লক্ষ্যের জন্য একেবারে তৈরি হয়ে যায়।
আচ্ছা, কারখানায় যদি বেশি উৎপাদন হতে শুরু করে তখন কি হবে? তখন ইনহিবিন নামের এক বিশেষ কমান্ডো হেডকোয়ার্টার্সে খবর পাঠায় যে এবার উৎপাদন একটু কমানো হোক। এটা শরীরের নিজস্ব নিয়ন্ত্রণ ব্যবস্থার এক দারুণ উদাহরণ। বেশ, সেনাবাহিনী তো এখন তৈরি, কিন্তু একটা মিশনকে সফল বলতে হলে ঠিক কি কি শর্ত পূরণ করতে হয়? চলুন এবার সেটাই দেখা যাক। একটা মিশনের সফলতা কিন্তু মূলত তিনটে জিনিসের উপর নির্ভর করে। এক, সৈন্যের সংখ্যা যথেষ্ট কি না। দুই, তাদের চলার ক্ষমতা বা গতি কেমন। আর তিন, তাদের শারীরিক গঠন ঠিকঠাক আছে কিনা।
আদর্শ অবস্থায় প্রতি মিলিলিটার বীর্যে অন্তত দেড় কোটি সৈন্য থাকা উচিত। কেন এত বেশি? কারণ যাত্রাপথটা এতটাই কঠিন যে লক্ষ্যে পৌঁছানোর আগেই পথে অনেক সৈন্য মারা যায়।
শুধু সংখ্যা থাকলেই হবে না, গতিও খুব জরুরি। মোট সৈন্যদের মধ্যে কমপক্ষে চল্লিশ শতাংশকে ভালো সাঁতারু হতে হবে, যাতে তারা সব বাধা পেরিয়ে ঠিক লক্ষ্যে পৌঁছাতে পারে।
একটা শক্তিশালী সেনাবাহিনীরও কিন্তু অনেক শত্রু থাকে। চলুন এবার সেই সব শত্রু আর বিশ্বাসঘাতকদের চিনে নেওয়া যাক, যারা পুরো মিশনটাকেই বিপদে ফেলতে পারে। দেখুন, স্থূলতা থেকে শুরু করে ধূমপান, অতিরিক্ত মানসিক চাপ, এমন অনেক কিছুই আছে। এই কারণগুলো সরাসরি শুক্রাণুর উৎপাদন, গুণমান, এমনকি হরমোনের যে কমান্ড সিস্টেম, সেটাকেও নষ্ট করে দিতে পারে। তো স্থূলতা কেন এত বড় শত্রু? কারণটা খুব সহজ। শরীরে যখন অতিরিক্ত ফ্যাট বা চর্বি জমে, সেটা সোজা হরমোনের ব্যালেন্সে গিয়ে গণ্ডগোল করে। আর তাতে হয় কি, টেস্টোস্টেরনের উৎপাদন কমে যায়। মানে সেনাবাহিনীর যে মূল জ্বালানি, সেটাই তো কমে গেল, ফলে পুরো বাহিনীটাই দুর্বল হয়ে পড়ে। শত্রুদের এড়িয়ে চলা যেমন জরুরি, তেমনই জরুরি হল সেনাবাহিনীকে সঠিক খাবার সরবরাহ করা। কারণ কিছু খাবার আছে যা সরবরাহ লাইনে বিষের মতো কাজ করতে পারে। বিশেষ করে এই তিন ধরনের খাবার খুব ক্ষতিকর। এগুলোতে থাকা ট্রান্সফ্যাট বা অতিরিক্ত চিনি শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়, যা শুক্রাণু উৎপাদনে বড় একটা বাধা হয়ে দাঁড়ায়। তাহলে এখন আসল প্রশ্ন হল, এই সেনাবাহিনীকে আরও শক্তিশালী করা যায় কিভাবে? চলুন এর জন্য কিছু কার্যকরী কৌশল দেখে নেওয়া যাক। শরীরের মেরামত আর হরমোন নিয়ন্ত্রণের জন্য ঘুম কিন্তু ভীষণ জরুরি। খুব কম ঘুম বা খুব বেশি ঘুম দুটোই শুক্রাণুর সংখ্যা আর গুণমানের ওপর খারাপ প্রভাব ফেলে। তাই সাত থেকে আট ঘন্টার একটা ভালো ঘুম সবচেয়ে দরকারি। মানসিক চাপকে নিয়ন্ত্রণে রাখাটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ স্ট্রেস হরমোন কর্টিসল সেনাবাহিনীর প্রধান জ্বালানি, মানে টেস্টোস্টেরনের সরাসরি শত্রু হিসেবে কাজ করে। কর্টিসল বাড়লে টেস্টোস্টেরন কমে যায়। ঠিক যেমন সৈন্যদের বর্ম দরকার, তেমনই শুক্রাণুরও সুরক্ষা দরকার। ভিটামিন সি, ডি, জিঙ্ক আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের মতো পুষ্টি উপাদানগুলোই সেই বর্মের কাজ করে। এগুলোও সৈন্যদেরকে ক্ষতির হাত থেকে বাঁচায় আর তাদের সঠিক গঠনে সাহায্য করে। আর এই প্রয়োজনীয় ভিটামিন ও খনিজগুলো কিন্তু খুব সহজেই পাওয়া যায়। যেমন বেল পেপার, ডিম, মাছ, আখরোটের মতো খাবারগুলো সেনাবাহিনীকে সেরা পারফরম্যান্সের জন্য শক্তিশালী করে তোলার দারুণ উৎস। বেশ, আমরা প্রশিক্ষণ, মিশন, শত্রু আর তাদের মোকাবিলার উপায় নিয়ে তো কথা বললাম। এখন চলুন এই সব কিছু মিলিয়ে একটা চূড়ান্ত যুদ্ধ পরিকল্পনা করে ফেলি। সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, শুক্রাণুর স্বাস্থ্যের উন্নতি কিন্তু রাতারাতি হয় না। যেহেতু পুরো প্রক্রিয়াটাতেই প্রায় আশি দিন লাগে, তাই আজকের নেওয়া ভালো পদক্ষেপগুলোই আগামী দিনের সেনাবাহিনীকে শক্তিশালী করবে। এটা একটা লম্বা মেয়াদের কৌশল। তাহলে পুরো ব্যাপারটা কিন্তু বেশ অবাক করার মতো, তাই না? শুক্রাণুর এই যাত্রা, এটা শরীরের এক অসাধারণ সিস্টেম। আর সবচেয়ে বড় কথা হলো, এই সিস্টেমটাকে ভালোভাবে জানলে বা বুঝলে এটার উপর ইতিবাচক প্রভাবও ফেলা সম্ভব। তাহলে এখন প্রশ্ন একটাই, প্রথম পদক্ষেপটা কি হবে?